পৃথিবীর কোন রাজা বাদশা এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? পারলে আমেরিকার প্রেসিডেন্ট বৃষ্টি নামায় দেখায়, পারলে চায়না এত কিছু আবিষ্কার করেছে শি জিনপিং, তুমি পারলে একটু বৃষ্টি নামায় দেখাও। মিস্টার মোদি, তুমি পারলে একটু বৃষ্টি নামায় দেখাও। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারলে একটু বৃষ্টি দেন। পারবে? প্রেসিডেন্ট পারবে? ওনাদের 14 গোষ্ঠীরও এক ফোঁটা বৃষ্টি নামানোর ক্ষমতা, বৃষ্টি দেওয়ার ক্ষমতা কার? কোরআনে আছে কি আছে না? ওয়ানজালনা মিনাস সামাই মাআ, নবী আপনি বলে দেন আমি আল্লাহ আকাশ থেকে আমার বান্দার জন্য বৃষ্টি বর্ষণ করি। ইমানদার মুসলমান আরো ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। কোরআন প্রেমিক মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্য? আরো জোরে বলুন কার জন্য? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? মুসলমান, আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যাদের ঈমানের পাওয়ার আছে, যারা মুমিন, যারা কি, যারা অহংকারী, তারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে না। শয়তান তাদের মুখ চেপে ধরে। কি চেপে ধরে? শয়তান তাদের মুখ চেপে ধরে আর বলে, দোস্ত এই তিনটা প্রশ্নের উত্তর দিস না, কারণ এই তিনটা প্রশ্নই হলো ঈমানের সাথে সম্পর্ক। কিসের সাথে? ঈমানের সাথে সম্পর্ক। যাদের ঈমানের পাওয়ার যেমন, আওয়াজ হবে তেমন। যাদের ঈমানের পাওয়ার দুর্বল, শয়তান তাদের মুখ চেপে ধরবে, তারা আওয়াজ করতে পারবে না। ঠিক কিনা বলুন? আচ্ছা একটা কথা বলেন, শয়তান চায় আমরা কার গোলামি করি? মাশাআল্লাহ, অত্র এলাকার মানুষ তো অনেক শিক্ষিত, অন্য জেলায় অনেক জায়গায় বলতে পারে শয়তান চায় আমরা আল্লাহর গোলামি করি, খায় দেয় কাম। শয়তান চাইবে এই কথা? শয়তান চাইবে আমরা তার গোলামি করি, শয়তানের কথা শুনে জঙ্গলে যায় বিড়ি টানি। ঠিক কিনা বলুন? শয়তান চাইবে রাস্তার মোড়ে বসে বসে ফেসবুক চালাই, হিন্দি গান শুনি, আইপিএল বিপিএল ক্রিকেট খেলা দেখি। ঠিক কিনা বলুন? শয়তানের মিশন হলো, ভীষণ হলো আমাদেরকে দ্বীনের কাজ থেকে দূরে সরায় রাখা। শয়তানের কাজ হলো সালাতের সময়, নামাজের সময় মসজিদের দিকে যাতে যেতে না পারি, ঘাড় ধরে শয়তান আমাদেরকে চায়ের দোকানে নিয়ে বাংলা সিনেমা দেখায়। ঠিক কিনা বলুন? কিন্তু যারা ইমানদার তাদের এই প্ররোচনায় কখনো, শয়তানের প্ররোচনায় ইমানদার কখনো পা দেয়? তাহলে আমি তিনটা প্রশ্ন করব, জোরে বলুন, করব। এক নম্বরে বলুন মুসলমান, আমাদের হায়াতের মালিক কে?
রিজিকের মালিক কে? আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা মুসলমান? ইমানদার মুসলমান, আসমান কার, জমিন কার? কোরআনে আছে কি আছে না? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। এ দুনিয়ার মানুষ, নাফরমানেরা, আমার আসমানের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তোমাদের মাথার উপরে খুঁটি ছাড়া, ডিম ছাড়া আমি সাতটা আসমান বানিয়েছি। সুবহানাল্লাহ। কয়টা আসমান কে বানিয়েছেন? কোন খুঁটি আছে? খাম্বা আছে? যদি আসমানে খুঁটি থাকতো, খাম্বা থাকতো, সমস্যা হতো কি হতো? আমি একবার মিশর থেকে বাংলাদেশে আসছিলাম, মিশর থেকে দুবাই থেকে বিমানে উঠেছি, তো দেখি তিনটা সিট খালি। তো আমি যে সেই সিটের উপরে ব্যাগ দিয়ে, বরিশালের লঞ্চে মানুষ যেমন ঘুমায় নাকি, মাথার নিচে কি দিয়ে? ব্যাগ দিয়ে। আমিও মাথার নিচে ব্যাগ দিয়ে ঘুমায় পড়লাম। তো বিশ্বাস করেন, আমি কি লঞ্চে ঘুমাইছি না বিমানে ঘুমাইছি আমার আর খেয়াল নেই, কারণ প্রচন্ড টায়ার্ড ছিলাম, ঘুমাই গেছি। এখন এক ঘন্টা পরে ঘুম ভাঙার পরে এখন দেখি, ওরে আল্লাহ, আমি তো আছি বিমানে, কিন্তু বিমান স্মুথলি চলতেছে, একটু বাঁকাও হয় না, তেরাও হয় না, জ্যামও খায় না, কোনো ড্রপও করে না, মানে কি বলবো, বরিশালের লঞ্চের চেয়ে আরো স্মুথ। আল্লাহু আকবার। বিমানের জানালা দিয়ে তাকাইলাম, মনে হয় যে বিমান কিন্তু চলতেছে ঘন্টায় 1200 কিলোমিটার ঘন্টায়। দেখলে মনে হয় যে বিমান এক জায়গায় স্থির হয়ে আছে, মানে এত নর্মালি বিমানটা চলতেছে। আসমানের দিকে তাকালাম, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করলাম, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, নবী আপনি বলে দেন আমি আল্লাহ তাদের মাথার উপরে সাতটা আসমান বানিয়েছি। কয়টা? একটা থেকে আর একটা বড়, একটা থেকে আর একটা বড়, কিন্তু ওই আসমানের মধ্যে একটার সাথে কোনো খুঁটি নাই। কি নাই? এই যে আপনারা মাহফিলে বসছেন, একটা প্যান্ডেল বানিয়েছে সামিয়ানা, না? কতগুলো খুঁটি দেওয়া। এই খুঁটি যদি না দিত তাহলে প্যান্ডেল থাকতো? থাকতো? এ নাফরমান, কেন চিন্তা করো না, তোমার মাথার উপরে সাতটা আসমান আছে, একটা খুঁটি নাই, একটা পিলার নাই, এই আসমান সাতটা কিভাবে দাঁড়িয়ে আছে? ঠিক কিনা বলুন? নির্দেশ কার? পরে মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ এটা বলছে যে তোমরা সফর করো, কি করো? সফর করো, ভ্রমণ করো, আর আমার চিন্তা নিয়ে গবেষণা করো। তা আমি চিন্তা করলাম, যদি আল্লাহ আসমানের ভিতরে খুঁটি দিত, কি দিত? এটা আমার সাধারণ একটা চিন্তা গবেষণা, তাহলে এই আসমান দিয়ে আর আসমানের নিচ দিয়ে কোনো বিমান চলতে পারত না।
কারণ পৃথিবীতে লঞ্চ, বাস এইসব যানবাহনের চেয়ে, ট্রান্সপোর্টের চেয়ে প্রতি বছরে প্রায় 500 কোটি মানুষ বিমানে যাতায়াত করে। আপনি যদি শুধু গুগলে রাত্রবেলা সার্চ দেন, দেখবেন এই বাংলাদেশের আকাশে কয়েক হাজার কয়েক হাজার বিমান একটার সাথে মানে একটা লেগে যাচ্ছে। এটা গুগলে আপনাকে দেখাবে। তো যদি খুঁটি থাকতো তাহলে কি এই আসমানের নিচ দিয়ে কখনো বিমান চলতে পারত? কারণ পদ্মা সেতু যখন বন্ধ করে দেয়া হয়েছিল, মাঝে মাঝে ফেরি যে পদ্মার পিলারের সাথে ধাক্কা লাগাত না, পিলারের সাথে ধাক্কা লাগার কারণে মাঝে মাঝে ফেরি বন্ধ করে দিত, ঠিক কিনা বলুন? তো আল্লাহ তাআলা সাতটা আসমান বানিয়েছেন, খুঁটি নাই, ভীম নাই, ক্ষমতা কার? আরো জোরে বলুন কার? মুসলমান, এই যে প্রচন্ড গরম, ঠিক কিনা বলুন? এখন কি দরকার? কি দরকার? পৃথিবীর কোন রাজা বাদশা এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? পারলে আমেরিকার প্রেসিডেন্ট বৃষ্টি নামায় দেখায়, পারলে চায়না এত কিছু আবিষ্কার করেছে শি জিনপিং, তুমি পারলে একটু বৃষ্টি নামায় দেখাও। মিস্টার মোদি, তুমি পারলে একটু বৃষ্টি নামায় দেখাও। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারলে একটু বৃষ্টি দেন। পারবে? প্রেসিডেন্ট পারবে? ওনাদের 14 গোষ্ঠীরও এক ফোঁটা বৃষ্টি নামানোর ক্ষমতা, বৃষ্টি দেওয়ার ক্ষমতা কার? কোরআনে আছে কি আছে না? ওয়ানজালনা মিনাস সামাই মাআ, নবী আপনি বলে দেন আমি আল্লাহ আকাশ থেকে আমার বান্দার জন্য বৃষ্টি বর্ষণ করি। ঠিক কিনা বলুন? রাসূলের হাদিস, পয়গম্বর মূসা কালিমুল্লাহ আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আপনি কখন জমিনে বৃষ্টি দেন? আল্লাহ তাআলা বলে, মুসা আমি যখন আমার বান্দার উপর সন্তুষ্ট থাকি তখন আমি বৃষ্টি দিই, যখন আমি অসন্তুষ্ট হই তখন বৃষ্টি দেই না। আল্লাহ আমাদের উপর রাগ করেছেন, আল্লাহ তাআলা আমাদের উপর গোসা করেছেন। কারণ অনেক কারণ আছে, তার মধ্যে আমি ছোট্ট একটা কারণ মনে করি, এক মাস রোজা রাখার পরে মুসলমান যেমন খুশি তেমন আবার আগের মতোই চলতেছে। সঠিক নাকি বেঠিক? রমাদানুল মুবারকে মসজিদগুলো ভরপুর ছিল, ঠিক কিনা বলুন? ছিল কি ছিল না? রমাদানও শেষ, মুসল্লিও শেষ। কথা বলুন। এক মাস বিড়ি খাওয়া বন্ধ দিছে, যেদিন থেকে ঈদের চাঁদ উঠছে আবার যায় ধুমায় টানা শুরু করছে। চাচা ব্যাপার কি, এক মাস বন্ধ রাখছিল, ওটা কাজা কাফারা আদায় করতেছে। এক মাস টুপি ছিল, পাঞ্জাবি ছিল, রমাদানও শেষ, টুপিও শেষ, পাঞ্জাবিও শেষ, মসজিদে যাওয়াও শেষ। ঠিক কিনা বলুন? বিশ্বাস করুন, আল্লাহর কোরআন বলছে, আমি বলছি না। আমরা যদি আল্লাহর হুকুম পালন করতাম, শুক্রবারে যেমন মসজিদে মুসল্লি হয়, ঠিক প্রতিদিন এইভাবে পাঁচ ওয়াক্ত সালাতে যদি মুসল্লি হতো, আল্লাহ তাআলা আসমান থেকে জমিন থেকে আমাদের জন্য মাটি ভেদ করে বরকত বের করে দিতেন। কিন্তু আমরা তো আল্লাহর হুকুম মানি না, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার ছোট্ট একটা আমল হলো বেশি বেশি দান করা। কি করা? দান করা, সাদাকা করা।
আজকে বলুন, আপনারা বলুন, এই যে মাহফিলে আসছেন, আমি যে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, খুশি হয়েছেন নাকি বেজার? কেন খুশি হবেন না জানেন? আপনারা কত সওয়াব পেয়েছেন জানেন না? আমি যে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, আপনারা শুধু শুনেছেন, এক এক হরফে কমপক্ষে 10টি করে নেকি পেয়েছেন। আর আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, অর্থগুলো যদি আপনারা জানতেন, আপনাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি আসত। আমি যে এক একটা আয়াত বারবার পড়েছি, কেন পড়েছি? এক এক সুরে পড়েছি, কেন পড়েছি? আমি অর্থের দিকে তাকায়া পড়েছি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি আল্লাহ যেদিন হাসরের মাঠ কায়েম করব, কোন মানুষকে আমি আল্লাহ কথা বলার অনুমতি দিব না। সব মানুষগুলো সূর্যের নিচে দাঁড়িয়ে বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি। তবে আমি আল্লাহ যাকে অনুমতি দিব সে কেবলমাত্র কথা বলতে পারবে। আর তিনি হলেন আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেটা বলছিলাম, আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার গোসা কিছুটা হলেও বান্দার উপর থেকে নিবারণ হয়, সেটা হলো বেশি বেশি দান সাদাকা করা। আজকে যে মাদ্রাসার মাহফিলে আসছেন, এটা তো নবীজির ঘর, ঠিক কিনা বলুন? আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহর নবী বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আল মাদ্রাসাতু বাইতি, আল্লাহ রাসূল বলেন মাদ্রাসা হলো আমার ঘর। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার যুবক বন্ধুরা, আজকের এই কোরআনের মাহফিলে আসার কারণে আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, এক এক হরফে 10টি করে নেকি পেয়েছেন। শুধু এখানেই শেষ নয়, আপনারা আজকের এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কিভাবে বলতে পারবেন? কিভাবে? মাশাআল্লাহ, কিভাবে? আমি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করেছি, ঠিক কিনা বলুন? কয়বার? আরো জোরে বলুন, কয়বার? আল্লাহ রসুলের হাদিস তিরমিজির বর্ণনায় আসছে, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। আমি সূরাতুল ইখলাস তিনবার পড়েছি। আল্লাহ রাসূল বলছেন, উম্মত, উম্মত, তোমরা যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করো, আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় নিঃসন্দেহে এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব দান করবে। আল্লাহু আকবার। কোন সন্দেহ আছে?
রসুলের হাদিস আমার বানানো কথা নয়। আল্লাহ নবী বলে, উম্মত, তুমি আল্লাহ তাআলার সম্বন্ধে যেমন ধারণা করবা, আল্লাহ তাআলা তোমার সাথে তেমন আচরণ করবে। আমার দিল বলে আল্লাহ তাআলা আজকের মজমাকে কবুল করে নিয়েছে। আল্লাহ নিজে বলে, বান্দা আমি রহমান, আমি রহিম, তোমরা আমার প্রতি কখনো নেগেটিভ ধারণা করবা না, আমার প্রতি তোমাদের ধারণা হবে পজিটিভ, সুধারণা। ঠিক কিনা বলো? কি ধারণা? সুধারণা। ও মুসলমান, আমার দিল বলে আজকের এই মাহফিলে আমরা এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছি। যদি এই মাহফিল থেকে আমরা দোয়া করি, আসমানের মালিক জমিনের মালিক আমাদেরকে ফিরিয়ে দিতে পারে না। ঠিক কিনা বলুন? তাহলে যে সওয়াব পেয়েছি এক খতম করে করে, সবাই মিলে এক খতম না, এক একজন এক এক খতম, আজকের এই মজমায় কয়েক হাজার খতমে কোরআনের সওয়াব হয়েছে। আল্লাহ তাআলা এই সওয়াব আমাদের মা বাবার কবরে পৌঁছে দিন, দাদা দাদির কবরে পৌঁছে দিন, বলি আমিন। মা বোনরা বলতে পারে, হুজুর আমরাও কি পেয়েছি? অবশ্যই আপনারাও পেয়েছি, তবে চুপ করে ওয়াজ শুনতে হবে। সবাই পেয়েছে। রসুলের হাদিস অনুযায়ী ছোট একটা বাচ্চাও এক খতম করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছে। আল্লাহু আকবার। খুশি নাকি বেজার? খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, আমি কিন্তু এখনো বয়ান শুরু করি, কেবল আমি এখনো ভূমিকায় আছি। ভূমিকা, এই যে কোরআন পড়লাম, একটা ছোট্ট ভূমিকা। এখন আপনাদের সামনে আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এটা একটা মাদ্রাসা জীর্ণ শীর্ণ অবস্থা, এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান। বিশ্বাস করুন, আপনারা রাত্রবেলা ঘুমায় থাকেন, কিন্তু এই মাদ্রাসার ছাত্ররা রাত 3টা বাজে উঠে কোরআন পড়ে, কোরআন পড়ে। আমার মনে আছে সেই 20-22 বছর আগের কথা, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, নাম শুনছেন? নাম শুনেছেন? শেখুল হাদিস, আল্লাহু আকবার, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আমি তখন ছোট ছিলাম, হযরতের সাথে একটা প্রোগ্রামে গিয়েছিলাম ঢাকার পাশে কেরানীগঞ্জ। কোথায়? কেরানীগঞ্জ। যিনি 50 বছরের উপরে বুখারীর দর্স দিয়েছেন, দর্স। যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমার তেলাওয়াত শুই না, তার পকেটে পয়সা নাই, এক লোকের থেকে সে আমলে 3000 টাকা হাওলাত করে এনেকে তাড়াতাড়ি দিয়ে আমি কারি সাহেবকে হাদিয়া দিয়ে। যেই দিন থেকে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমার জবানে ফু দিয়েছেন, সেই দিন থেকে আমার জবানের ভিতরে কোরআন তেলাওয়াতের শ্রুতি মধুরতা আরো বেড়ে গেছে। শাইখুল হাদিস যিনি অন্তিম শয্যায়, মৃত্যু শয্যায় থেকেও দুনিয়ার কোনো কথা বলতেন না, শুধু জিকির করতেন, জিকির। দেখেছেন আপনার একটা ভিডিও দেখেছেন? তার ইন্তেকালের আগে তার ছেলে যিনি জেলে আছেন মামুনুল হক, শুধু জিজ্ঞেস করে আব্বা এটা ওটা, কোনো কথা নেই, খালি আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। শাইখুল হাদিস কে ছিলেন? জিনার উস্তাদ ছিলেন মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাইহি, যার ওস্তাদ ছিল মুজাহিদে আজম, তিনি এই দক্ষিণবঙ্গের মানুষ। আল্লাহু আকবার। তো যেটা আপনাদেরকে বলার উদ্দেশ্য, সেই ছোটবেলা আমার আজও মনে আছে। যাওয়ার পরে এলাকার মানুষকে, হুজুর আমাদের এলাকার অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, খুব খারাপ। শাইখুল হাদিস বলে, আপনারা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। কি প্রতিষ্ঠা করেন? দেখবেন মাদ্রাসার উছিলায় আল্লাহ তাআলা আপনাদের এক এক ঘরের ভিতরে দেখবেন এমন বরকত দিবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আল্লাহ ব্যবস্থা করে দিবে। ঠিক ঠিক সেই মাহফিল আমি আজও পর্যন্ত যাই। ঢাকার কেরানীগঞ্জের পাশে রোহিতপুর এলাকা। কোন এলাকা? রোহিতপুর। রোহিতপুর। সেই মাহফিল আমি এখনো যাই। ওই এলাকার মানুষ এখনো বলে, কাইসাব সে 22 বছর আগে আসছিলেন, তখন ছিলেন ছোট। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির দোয়ায় আমরা এই মাদ্রাসা করেছি, এখন আমাদের ঘরে ঘরে বড় বড় ব্যবসায়ী। যেই এলাকার ভিতরে মাদ্রাসা থাকে ওই এলাকার মানুষের ঘরে চাকরি বাকরি ব্যবসা আল্লাহ বরকত দিয়ে দেয়। কারণ এই যে হাফেজে কোরআনটা কোরআন পড়ে, এর সওয়াব প্রতিটা কবরে প্রতিটা ঘরে যায় পৌঁছায়। আরে ভাই, এই বাংলাদেশে যদি মাদ্রাসা না থাকতো এই দেশ আরো আগে ভূমিকম্প হয়ে ধ্বংস হয়ে যেত। কারণ বর্তমানে বাংলাদেশে যে মিথ্যা চলতেছে, মিথ্যা, বাংলাদেশে যে মিথ্যা চলতেছে, নাফরমানি নাফরমানি নাফরমানি, যে জুলুম চলতেছে, বাংলাদেশের মানুষের বর্তমানে কোনো নীতি নৈতিকতা নেই। উগান্ডার চেয়েও আমরা খারাপ হয়ে গেছি। উগান্ডার মানুষ আমাদের চেয়ে ভদ্র। বলতে পারেন হুজুর, উগান্ডার মানুষ দুধে কখনো পানি মিশায় না, উগান্ডার মানুষ কখনো তরমুজের ভিতরে ইনজেকশন দিয়া লাল রক্ত মিশায় না, কিন্তু বাঙালিরা ঠিকই মিশায়। সঠিক নাকি না ঠিক? জোরে বলুন। এগুলো আমাদের ধ্বংসের কারণ, গজবের কারণ। আল্লাহ আমাদের হেফাজত করুন।